নমস্কার দর্শক বন্ধু, Tripty's rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি ঠান্ডায় সবাই ভালো আছেন। প্রচণ্ড ঠান্ডা পড়েছে তো, আমাদের এখানেও অস্বাভাবিক ঠান্ডা। তো যা হোক, ঠান্ডাই হোক আর যাই হোক, আমরা আজকে আপনার সাথে শেয়ার করব জয়চণ্ডী পাহাড়ের মেলা। জয়চণ্ডী পাহাড়ের মেলা প্রত্যেকবারই দেখাই, প্রত্যেকবারই করি, এবারও দেখাবো, এবারেও করব। তো দেখতে থাকুন জয়চণ্ডী পাহাড়ের মেলা। চলুন দেখতে থাকুন জয়চণ্ডী পাহাড়ের মেলা। দেখুন আমরা সবাই মিলে চলে এসেছি। এটা হচ্ছে মেলার মঞ্চ। এখানে প্রতিদিন সাংস্কৃতিক অনুষ্ঠান হয়, মানে দুপুর থেকেই শুরু হয়ে যায় গান, মিউজিক, যে কোনো নাচ, তারপরে বাইরের থেকে ভালো ভালো আর্টিস্ট আছে, সেখানে প্রোগ্রাম হয়। আর মেলা মানেই বুঝতে পারছেন, কি বলে, আর যেহেতু পাহাড়ের নিচে, পাহাড়ের উপরে আছে মন্দির, সেই মন্দিরে 425টা সিঁড়ি আছে। সেখানে যেও অনেকে পুজো দেয়, চণ্ডী মায়ের পুজো। তো যাই হোক, আমরা উঠি না। এইখানে বসেছে খাজা গজা, মানে মেলা মানেই হচ্ছে খাজা গজা, গরম গরম জিলাপি ভাজা হচ্ছে, মানে বিশাল ব্যাপার। বাচ্চাদের জন্য তো খুবই ভালো। বাচ্চাদের যেদিকে তাকাচ্ছে সেটাই বলছে এটা নিবে, এটা নিবে। আর আমাদের সাথে তো গেছে আমার ভাইয়ের ছোট ছেলে, বড় ছেলে, দাদার ছোট ছেলে, ওরা তো সবসময় এইটা ওইটার বায়না। আচ্ছা, তারপরে দেখতেই থাকুন মেলার চারিপাশ কীরকম ভিড়। আমি তো তাও এসছি দুপুরবেলায়। দেখুন এখন প্রোগ্রাম চলছে, এখন মিউজিক চলছে। তো ওই সত্যজিৎ রায় মঞ্চে, ওখানে প্রতিদিনই মানে 26 তারিখ থেকে 2 তারিখ পর্যন্ত হচ্ছে, 1 তারিখ পর্যন্ত হচ্ছে মেলা। তো প্রতিদিনই কিছু না কিছু প্রোগ্রাম থাকেই। তো আমাদের ছোটোটি এই যে চেপেছে, টোরে টোরে এসছে, বড় নাগরদোল্লা এসছে, তারপরে ড্রাগন ট্রেন এসছে, মানে সব রকমেরই আছে। তো যেহেতু আমরা একদম দুপুরেই চলে গেছি, যাতে ভিড়টা একটু কম থাকে, তো যেয়ে দেখছি অস্বাভাবিক ভিড়, মানে বেশি ভিড় দুপুরটাতেই বেশি হয় মনে হয়, কেননা অনেকেই সিঁড়িতে উঠে চণ্ডী মায়ের পুজো দিয়ে আসছে, তো সেই কারণে রাত হয়ে গেলে তো ওখানে উঠতে পারবে না। এই যে আমাদের বাচ্চাগুলি দেখুন এতে চেপেছে, এটা হচ্ছে ড্রাগন ট্রেন। সব কিছুতেই গেছে সবাই। যাই হোক, মেলা থেকে ঘুরে আমি বিকেল বিকেলই চলে এসেছি। হ্যাঁ, বেশিক্ষণ থাকিনি, কেন প্রচণ্ড ধুলো থাকে, তারপরে অন্ধকার হয়ে গেলে অনেকটা হাঁটতে হয় গাড়ি নিয়ে যতই যাই, কিন্তু গাড়ি থাকে অনেক দূরে, প্রায় 2-3 কিলোমিটার দূরে হাঁটতে হয়।